আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, আমি অন্য কিছু কথা বলবো। আমি পুকুরের পাশে খাই গেছি, প্রায় 2-3 মাস ধরে এক জিনিস বাঁচতেছে, কেউ বুঝতে পারতেছে না, কেউ দয়া নামে না। আমরা গোসল করতাম আগে, গোসল করবার কেউ নামতে পারি না, সবাই ডরা। কি জিনিস বাসে এটা অনেক মানুষ অনেক জায়গাতে দেখতে আছে, কেউ কিছু বুঝতে হয় না। এক তাল গাছের মতন বাসে, আবার গরুর সিঙ্গার মতন বাসে। আমি দুই দিন দেখছিলাম, একদিন দেখছি এমনি সিঙ্গার সিস্টেম গরু, আরেকদিন তাল গাছের মোটা সিস্টেম পাচ্ছে। আমি আর বেশি কিছু দেখি নাই, না আমরা গোসল করতে পারতেছি না। অনেক মানুষ ডরাইতেছে। আমরা আগে সাঁতার পারতাম, শুধু পুরো এখনো সাঁতার পারতো, বড় মানুষ বড় থাকতো, একজনেও নামে না। হ্যাঁ, এখন তো আছি আমরা, নামতে পারতেছি না।
কিছুদিন যাবৎ আমরা শুনতেছি যে এই পুকুরে জিন নামক কিছু দেখা যায়। আমরা প্রায় 10 কিলো দূর থেকে আসি দেখার জন্য, এখনো কিছু দেখা যায়নি। এটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে এখানে নাকি জিন নামক কিছু বাসে, কিন্তু কখন বাসে তা বোঝা যায় না। তার অপেক্ষায় আমরা এখনো বসে আছি যে এই জিন নামক বস্তুটা দেখবো। আপনারাও দেখেন।
হ্যাঁ, আমরা আমার বাপদাদার কাছে শুনছি 150 বছর বয়স হয়েছে এই পুকুরের। এই পুকুরে কিছু আছে, এখন পর্যন্ত আছে। চতুর্দিকে মানুষ টানুষ আইতাছে, আইয়া দেখা সাক্ষাৎ করতেছে। কিন্তু আমি আইলাম, আমি আওয়ার পরে বুরুঙ্গি কেটে উঠলো, চতুর্দিকে মানুষে পিয়া পিয়া লাগাই দিছে, পরে আবার নিচ নিয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, 4 নং বালিয়ান ইউনিয়ন 2 নং ওয়ার্ডের চামারবাজার গ্রামে এটা মূলত পুকুরটা অবস্থিত। তো এই পুকুরে আসলে সবাই গোসল করতো, আমরা ছোটবেলা গোসল করতে আসতাম। অনেক বড় পুকুর যেহেতু এলাকার। তাছাড়া ইদানিংকালীন কিছু একটা ঘটনা, কিছু একটা অজগবি জিনিস পুকুরে ভাসে। তো এটা ভাসার জন্য এলাকাবাসী আতঙ্কে আছে, তারা পুকুরে নামতে চায় না। আমি কিছু কথা শুনছি, তারা নাকি বলছে যে কিছু মহিলা তাদের পায়ে কি জানি মানে টেনে ধরছে, টেনে ধরাতে তারা পুকুরে নামে না, না নামাতে আগ্রহ বোধ করে। এবং কিছু একটা জিনিস আমি নিজের চোখেও দেখেছি এবং ভিডিও ধারণা করছে অনেকে, সেখানেও দেখেছি। আসলে জিনিসটা কি কেউ এক্স্যাক্টলি বলতে পারে না। তো যতটুকু আমি আপনাকে বলতে চাচ্ছি, যেহেতু আপনারা আসছেন, তো এটা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা একটা পদক্ষেপ নেওয়া দরকার। জিনিসটা কি আসলে, কোনো ডুবুরির দল থাকলে নিয়ে আসা, এটা যদি চেষ্টা করতো আসলে আমরা উপকৃত হতাম। এলাকাবাসী সকলেই আতঙ্কের ভিতরে আছে। তো অনেকে দূর দূরান্ত থেকে দেখতে আসে, অনেকে এই বিষয়টা ভিডিও করাতে ভাইরাল পর্যায়ে চলে গেছে। তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, প্রশাসনের দৃষ্টি অবশ্যই আকর্ষণ করছি, এটা যেভাবে হোক সমাধান করার জন্য, কি বাসে এটা দেখানোর জন্য। এটা আপনাদের কাছে আমার অনুরোধ।